আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই দুনিয়াটা চিরদিন থাকার জায়গা না রে বাজান। এই দুনিয়া থেকে চলে যেতে হবে। ক্ষণস্থায়ী এই জিন্দগির মায়ায় পড়ে যারা মহান রবকে ভুলে গেছো, তোমাদের মনে রাখা উচিত, টাকা পয়সা, সম্পদ, বাড়ি গাড়ি, অর্থবিত্ত, অট্টালিকা দিয়ে কখনো আজরাইলের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। পৃথিবীর বুকে যারা ধনী ব্যক্তি ছিল, আল্লাহর নাফরমানি করে দুনিয়া থেকে চলে গেছে, তাদের জীবনের দিকে তাকিয়ে দেখো, তাদের নাম নিতে পর্যন্ত মানুষ ঘৃণা করে। আর যাদের সম্পদ ছিল না, বাড়ি গাড়ি, অত্র অট্টালিকা কিচ্ছুই ছিল না, কিন্তু আখাফুল্লাহ, আল্লাহ তাআলাকে যারা ভয় করে জীবন পরিচালনা করেছে, তাদের ইতিহাস পড়ে দেখো, তাদের জন্য আজ পর্যন্ত প্রত্যেকটা মানুষ মুনাজাতে অশ্রুসিক্ত নয়নে তাদের জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া দুনিয়া নয়, মুসাফিরখানা, আজ নয় কাল এই দুনিয়া থেকে আমাদেরকে মেহমান হিসেবে আমরা এসেছি, আমাদেরকে আবার চলে যেতে হবে। প্রথমে রুহ জগতে আলমে আরওয়াহ, এরপরে আলমে হায়রেম মাতৃগর্ভে, এরপরে আলমে দুনিয়া দুনিয়ার জগতে, এরপরে আলমে বরজাখ কবরের জিন্দেগিতে, এরপরে আলমে আখিরা আখিরাতে, এরপরে আমাদেরকে জান্নাত না হয় জাহান্নামের মধ্যে রেখে দেওয়া হবে। আমাদের আমলের কর্মের কারণে, আমাদের কর্মের প্রতিফল হিসেবে হাসরের ময়দানে আমাদেরকে আমলনামা দান করে হয় জান্নাত না হয় জাহান্নাম। আমরা জাহান্নামে যেতে চাই না রে বান্দা, আমরা আল্লাহর সেই সুশোভিত সুগন্ধময় সুচিরস্থায়ী জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই। কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়, আজরাইলের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। প্রত্যেকটা মানুষকে জীবনের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাইকে মরণের স্বাদ গ্রহণ করে চিরবিদায় হতে হবে। কিন্তু আমরা এই মৃত্যুর পূর্বে পরকালের জন্য প্রস্তুতিমূলক আমল করব। আল্লাহ যেন সন্তুষ্ট থাকেন এমন পথে চলব, সিরাতাল মুস্তাকিমের পথে চলব। সুদ, ঘুষ, হারাম, মদ, জুয়া, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, জুলুম, অন্যায়, অশ্লীল, অবিচার, জিনা, ব্যভিচার এগুলোর নিকটবর্তী হব না। সদা সর্বদা কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করব, তবে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। আমার ভাইরা রে, কিন্তু আমরা দুনিয়ার ব্যস্ততায় পড়ে দুনিয়ার লোভ লালসা আকাঙ্ক্ষায় নিজের স্বার্থ হাসিলের জন্য মহান রবকে ভুলে গেছি। যদি তাদেরকে নামাজের কথা বলা হয়, আল্লাহর পথে ফিরে আসার কথা বলা হয়, বলে আজকে না কাল থেকে করব, কাল নয় পরশু থেকে করব, এভাবে করব করব বলে এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, বছরের পর বছর চলে যায়। এক সময় দেখা যায় এই ব্যক্তিটা কবরেই চলে যায়, তারপরেও আল্লাহর হুকুম পালন করার সময় তার হয় না। এক বাদশা ছিলাম, এই বাদশার সুন্দর একটা ফুলের বাগান ছিল। বাস্তব উদাহরণ দেখেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই বাদশার সুন্দর একটা ফলের বাগান ছিল। এই ফলের বাগানে সুন্দর সুন্দর ফল ছিল। এই সুন্দর সুন্দর ফলওয়ালা বাগান। বাদশা একদিন কৌতূহল বশত একজন ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, কে আছো আমার এই ফলের বাগান থেকে ফল সংগ্রহ করে নিয়ে আনবা? সবচাইতে ভালো ফলগুলো যদি কেউ সংগ্রহ করে আনতে পারে, আমি তাকে জহরত বা মণিমুক্তার মালা উপহার দেব। বাদশার কথা শুনে একজন বললেন, জাহাপনা, আমি পারবো আপনার ওই ফলের বাগান থেকে সুন্দর সুন্দর ফলগুলো সংগ্রহ করে আনতে। বাদশা মহা খুশি, ডাক দিয়ে বললেন, তুমি যদি সুন্দর সুন্দর ফলগুলো, আমার মন মতো ফলগুলো সংগ্রহ করে আনতে পারো, তাহলে আমি তোমাকে মণিমুক্তা জহরতের মালা পুরস্কার করব, পুরস্কৃত করব। সুতরাং মনে রাখবে, বাগানে যখন প্রবেশ করবে শুধুমাত্র সামনে থেকে ফল সংগ্রহ করবে, পেছনের দিকে তাকানো যাবে না বা পেছনের দিক থেকে কোনো ফল সংগ্রহ করা যাবে না। এই কথা শুনে ডাক দিয়ে বললেন, এই কথা শুনে ডাক দিয়ে বললেন, ঠিক আছে মহারাজা, ও জাহাপনা, আপনার কথা যথাযথভাবে পালন করব। এই ব্যক্তি ঝুড়ি নিয়ে বাগানের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করে দেখে বাগানটা স্তর বিশিষ্ট ছিল। প্রথম স্তরে কিছু কিছু ফল, সুন্দর সুন্দর ফল। ভাবলো এখান থেকে ছিঁড়ি। ফল ছিঁড়তে যে সামনের দিকে তাকাইছে, সামনের দিকে তাকিয়ে দেখে আরো সুন্দর সুন্দর ফল। মনে মনে ভাবতেছেন, বাদশা বলেছেন সুন্দর ফল, সবচেয়ে ভালো ফল, এইটা যদি নিয়ে জাহাপানার কাছে নিয়ে যেতে পারি তাহলে খুশি হবে, বেশি বেশি উপহার দেবে। সামনের দিকে গিয়েছে, সামনের দিকে যেয়ে দেখে ফল সুন্দর, আরো ফল, পিছনের ফলের চাইতে সামনের ফলগুলো সুন্দর। সামনের ফলটা ছিঁড়তে যাবে, সামনের দিকে আবার সামনের বাগানের স্তরের দিকে লক্ষ্য করে দেখে সামনের স্তরের বাগানের ফলগুলো আরো সুন্দর। পেছনের বাগানের স্তরের ফলগুলো রেখে আবার সামনের দিকে চলে গেল। সামনের দিকে চলে যে সামনের স্তরের বাগান থেকে যখন ফল সংগ্রহ করতে যায়, তখন আবার সামনের দিকে লক্ষ্য করলো আরো কত সুন্দর সুন্দর ফল দেখা যায়। মানে ভালো চাইতেও ভালো, ভালো চাইতে ভালো, যত তাকায় যত সামনে যায় তত ভালো। এক পর্যায়ে যেতে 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 বাগানের যখন শেষ পর্যায়ে চলে গেল, শেষ পর্যায়ে যে দেখে বাগানের শেষ পর্যায়ে ভাবতেছিল মনে হয় আরো সুন্দর ফল পাওয়া যাবে। এই বেচারা বাগানের শেষ প্রান্ত যে যখন দেখলো বাগানের শেষ প্রান্ত গাছেতে আর কোনো ফল নাই। বাচ্চা জাহাপনার শর্ত ছিল সামনের দিক থেকে ফল সংগ্রহ করবা, পিছনের দিকে ফিরে তাকানো যাবে না, পিছনের গাছ থেকে ফল সংগ্রহ করা যাবে না। এই বেচারা কি করলো, সামনের দিকে যে যখন দেখলো সামনে শেষ প্রান্তে যখন আর কোনো ফল পেল না, খালি ঝুড়ি নিয়ে বাচ্চার শর্ত মোতাবেক পিছন থেকে যেহেতু ফল সংগ্রহ করা যাবে না, সামনের দিকেও আর কোনো ফল নাই, তাই খালি ঝুড়ি নিয়ে বাদশার কাছে চলে আসলো। ডাক দিয়ে বলতেছেন, বাদশা জাহাপানা, বড় আফসোসের সাথে বলছি, আমি ফল সংগ্রহ করতে পারলাম না। জাহাপানা বললেন, কেন? বাগান ভর্তি ফল, কিন্তু তুমি সংগ্রহ করতে পারলে না, কারণটা কি? তখন বাদশার জবাবে, বাদশার প্রশ্নের উত্তরে ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, জাহাপানা, আমি যখন ফল সংগ্রহের জন্য বাগানে প্রবেশ করলাম, বাগানে প্রবেশ করার পর লক্ষ্য করলাম সুন্দর সুন্দর ফল, কিন্তু আপনি বলেছিলেন সবচাইতে সুন্দর ভালো ফল দিয়ে যদি আপনাকে মুগ্ধ করতে পারি তবেই পুরস্কার পাবো। জাহাপানা, আপনাকে মুগ্ধ করার জন্য বাগানের গভীরে চলে গেলাম সামনের ফল সংগ্রহ করার জন্য, দেখলাম তার চাইতেও সামনে আরো ভালো ভালো ফল, আরো সামনের দিকে গেলাম সেখানে আরো ভালো ফল। কিন্তু এভাবে করতে করতে এখান থেকে নয় সেখানে, সেখান থেকে নয় ওখানে, এইভাবে সামনের দিনগুলোকে, সামনের সময়গুলোকে, সামনের স্তরগুলোকে অতিবাহিত করতে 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 বাগানের শেষ প্রান্তে চলে গেলাম। বাগানের শেষ প্রান্তে যেয়ে দেখি কোনো ফল নাই। আপনার শর্ত ছিল পিছন থেকে ফল।